সো কি বলছে দেখো, আমাদের বলছে একটা এখানে লেখচিত্রে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ভর 2 কেজি, মানে এই যে একটা লেখচিত্র দিছে যেখানে হচ্ছে মুক্তভাবে একটা বস্তু পড়তেছে যেটার ভর হচ্ছে 2 কেজি, যেটার 2 কেজি ভর। আচ্ছা, তো পি বিন্দুতে, এটা না পি বিন্দু, পি বিন্দুর মান ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি নির্দেশ করে। আচ্ছা, পি বিন্দুর মান কি নির্দেশ করতেছে? ভূমি স্পর্শ করার সময় তার গতিশক্তি নির্দেশ করতেছে এখানে, ঠিক আছে? সো তার মানে আমাদের এটা থেকে বলছে বস্তুটির ভূমি স্পর্শের মুহূর্তে বেগ নির্ণয় করবো। আচ্ছা, সো দেখো এখানে কিন্তু আমাদের ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি মানে হাফ এমভি স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে? ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তিটা দেওয়া আছে কত? এই যে 6146.56, এবং আমাদের এটাই বলছে যে ভূমি স্পর্শের মুহূর্তে বেগ কত। তো এইখান থেকেই দেখো বেগ পেয়ে যাবো, ঠিক আছে? এম তো এমনিতেই দেওয়া আছে। তাই দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে বস্তুর ভর এম সমান কত কেজি, যে এম সমান 2 কেজি দেওয়াই আছে, ঠিক আছে? এবং হচ্ছে দেখো গতিশক্তি, এই যে ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি, ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি, ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি, ঠিক আছে? গতিশক্তি মনে করো টি, টি is equal to কত দেওয়া আছে ভাইয়া? 6146.56 জুল, এটা দেওয়া আছে। টি সমান 6146.56 জুল। তাহলে এখান থেকে ইজিলি আমরা বের করতে পারবো কেমনে? আমরা এই যে এখানে এসে লিখবো যে অতএব আমরা জানি, অতএব আমরা জানি, দেখো ভাইয়া এখানে লিখে ফেলি, ওকে, অতএব আমরা জানি কি জানি ভাইয়া? হাফ এমভি স্কোয়ার। গতিশক্তি মানে কি ভাইয়া? Half mv square. So half mv square সমান এই যে গতিশক্তি, তার মানে হাফ এমভি স্কোয়ার সমান এইটা 6146.56, ঠিক আছে? তো এখান থেকে তুমি বের করো MV square is equal to আসবে 6146.56 ডিভাইডেড বাই, ডিভাইডেড না, টুটা হচ্ছে এখানে গুণ হয়ে আসবে, এটার সাথে গুণ হবে। এটা দেখো B square is equal to হবে 6146.56 into 2 divided by M নিচে ভাগ হয়ে আসবে। সো এম এর মান কত, এটা দিয়ে বসে ফেলো, এম এর মান হচ্ছে 2 কেজি, এটা এটা কাটা, তার মানে বি is equal to আসবে রুট ওভার 6146, ঠিক আছে? 6146.56, এই যে এখান থেকে বেগটা পেয়ে যাবা। ভূমি স্পর্শের মুহূর্তে বেগ বের করতেছি এবং এখানে যেটা ইউজ করছি এটা হচ্ছে ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি, এবং ওই সূত্র থেকে আমরা সরাসরি বেগ বের করে ফেলতে পারতেছি। বুঝতে পারছো? ইজি ছিল কিন্তু। ওকে, সো এটা আসতেছে দেখো 78.4 মিটার পার সেকেন্ড। আশা করি ভাইয়া বুঝাইতে পারছি, সবাই বুঝছো না? এটা বুঝছো না? ঠিক আছে, ওকে ওকে। সো এটা হচ্ছে আমরা বুঝছি। এরপরে দেখো, এরপরে কি বলছে? এরপরে বলছে আমাদেরকে যে উদ্দীপকের তত্ত্ব, শক্তির সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, তো এখানে এই জিনিসটাও বুঝতেছি যে আমাদের 8 সেকেন্ডের সময়, এই 8 সেকেন্ডের সময় তার সর্বোচ্চ গতিশক্তি ছিল, মানে 8 সেকেন্ডের সময় সে হচ্ছে জাস্ট ভূমিটা স্পর্শ করতেছে 8 সেকেন্ডের সময়, এবং এই মুহূর্তে গতিশক্তি হচ্ছে 6146, তার মানে ওইটা তার সর্বোচ্চ গতিশক্তি, বুঝছো? বুঝছো? ওকে, তাইলে হচ্ছে আমরা মনে করি এই 8 সেকেন্ড আর এখানে 4 সেকেন্ড আছে, এই 8 সেকেন্ডে তার মোট শক্তি কত ছিল এবং 4 সেকেন্ডে মোট শক্তি কত ছিল, এগুলো যদি বের করে ফেলতে পারি তাহলে হচ্ছে আমরা বুঝে ফেলবো যে শক্তি সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করতেছে কি না। ওকে, সো আমরা হচ্ছে এগুলো মুছে ফেলি নাকি? ওকে, সো এটা হচ্ছে এইভাবেই মুছে ফেলি এবং এইগুলো হচ্ছে আমরা এটা দিয়ে মুছে ফেলি। ওকে, সো আমরা হচ্ছে এখান থেকে একটা চিত্র আঁকি, তাহলে তোমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে? এখন কিন্তু আমরা গ নাম্বার করতেছি। মনে করো এই যে এই বস্তুর এটা হচ্ছে উপর এবং এটা হচ্ছে তার নিচ, ঠিক আছে? ওকে, সো সে উপর থেকে নিচে পড়তেছে, কি ভাইয়া? সে উপর থেকে নিচে পড়তেছে, বুঝতেছো? ওকে, সো সে উপর থেকে নিচে পড়তেছে, উপর থেকে নিচে পড়তেছে, বুঝছো? সে উপর থেকে নিচে পড়তেছে। ওকে, উপর থেকে নিচে পড়তেছে, এই যে উপর থেকে নিচে পড়তেছে, এটা আমরা লিখলাম যে সে উপর থেকে নিচে পড়তেছে। ওকে, সো তুমি এখানে দেখো, মনে করো উপর থেকে নিচে পড়তেছে, সো সে যখন ভূমিটা টাচ করবে, এই যে ভূমিটা টাচ করবে তখন হচ্ছে ছিল তার 8 সেকেন্ড, এখানে তার টাইম ছিল টি সমান 8 সেকেন্ড, 8 সেকেন্ড, হ্যাঁ এটা ছিল। এবং এখানে একটা সর্বোচ্চ বেগ ছিল, সরি সর্বোচ্চ এখানে গতিশক্তি ছিল আর কি, এখানে গতিশক্তিও দেওয়া আছে, এখানে গতিশক্তি, এটা কি? এটা হচ্ছে গতিশক্তি, হ্যাঁ এটা গতিশক্তি, এই মুহূর্তে গতিশক্তিও দেওয়া আছে, ঠিক আছে? ওকে, আর মনে করো যখন 4 সেকেন্ড ছিল, তাহলে উপর থেকে যখন নিচে পড়তেছে, 4 সেকেন্ডের সময় মনে করো সে এই অবস্থানে ছিল, এখানে হচ্ছে টি সমান 4 সেকেন্ড, টি সমান 4 সেকেন্ড, সো টি সমান 4 সেকেন্ড হইলে উপর থেকে যে নিচে পড়তেছে এখানে কতটুকু পড়তেছে বা বেগ কত, এগুলো হিসাব করে আমরা হচ্ছে তার ইয়েগুলা বের করতে পারবো। সো এটা হচ্ছে আমাদের বস্তু, মনে করো এ একটা বস্তু, ঠিক আছে, যার ভর হচ্ছে 2 কেজি। ওকে, সো এটা আমরা হচ্ছে এখানে সলভ করি। দেখো তুমি এখান থেকে লিখতে পারো যে যেহেতু হচ্ছে ভূমি স্পর্শের মুহূর্তে তার গতিশক্তি দেওয়া আছে, ঠিক আছে, তো তুমি এখান থেকে লিখতে পারো যে ভূমি স্পর্শের মুহূর্তে, হ্যাঁ ভূমি স্পর্শের মুহূর্তে কিন্তু তার 8 সেকেন্ড ছিল, ঠিক আছে। সো ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি টি সমান, মনে করেন এটাকে লেখা হচ্ছে T1, এটা কত? এটা হচ্ছে আমাদের 6146.46 জুল। এবং ভূমি স্পর্শের মুহূর্তে তার কোনো বিভব শক্তি থাকবে, ভূমি স্পর্শ করতেছে তার মানে এখানে তার বিভব শক্তি বি সমান 0, বিভব শক্তি 0 জুল, এইখানে জাস্ট সে ভূমিটা স্পর্শ করতেছে, বুঝছো? তাহলে ওই সময় বিভব শক্তি, ঠিক আছে, বিভব শক্তি B1 মনে করো, ওইটা হচ্ছে 0 জুল। তাহলে এখান থেকে মোট শক্তি কী পাবো ভাইয়া? মোট শক্তি মনে করো E1, ওইটা মনে করো E1, তাহলে E1 সমান হবে এই T1 plus B1। তাহলে এই দুইটা যোগ করো, T1 হচ্ছে 6146.46 জুল প্লাস B1 কত? B1 হচ্ছে ভাইয়া আমাদের 0 জুল। সো এটা যোগ করলে আসবে 6146.46 জুল, বুঝছো? অনেক বেশি খিদা লাগছে, বুঝতেছো? ওকে ওকে, এইবারে দেখো হচ্ছে এটা আমরা বুঝলাম, এটা কি করছি, এটা হচ্ছে আমরা বুঝছি। এবার হচ্ছে আমরা দেখবো এই 4 সেকেন্ডের সময়, 4 সেকেন্ডের সময় তার বেগ কত ছিল, তার গতিশক্তি কত ছিল, সে কতটুকু নিচে নামছিল, এগুলা দেখবো আর কি। ওকে, সো লিখো, 4 সেকেন্ডের সময়, 4 সেকেন্ডের সময় তার অতিক্রান্ত দূরত্ব, আচ্ছা অতিক্রান্ত দূরত্ব না, আমরা হচ্ছে বেগটা বের করি, আমাদের ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে? আমরা বেগ বের করি। 4 সেকেন্ডের সময়, 4 সেকেন্ডের সময় তার বেগ কেন? আমরা এই 4 সেকেন্ডের সময় তার গতিশক্তি কত, এই পয়েন্টে তার গতিশক্তি কত প্লাস বিভব শক্তি কত, এটা মনে করো T2, এটা B2, এই দুইটা কত, এই দুইটা নির্ণয় করে যোগ করে মোট শক্তি বের করা লাগবে, ঠিক আছে? 4 সেকেন্ডের সময় যদি গতিশক্তি বের করতে চাই, গতিশক্তি টি is equal to কি ভাইয়া হাফ এম ভি স্কোয়ার না, তাহলে এখানে বি জানা লাগবে। সো আমরা লিখি 4 সেকেন্ডের সময় তার বেগ B2 মনে করো, ওইটা কি ভাইয়া? আচ্ছা মেইনলি হচ্ছে V square is equal to U square plus 2GH, এটা ইউজ করলে পাবো না পাবো না, ঠিক আছে? এটাকে কেমনে বের করতে হবে? V is equal to U plus GT, সবচেয়ে সহজ, V is equal to U plus GT, U plus GT। দেখো B is equal to, ঠিক আছে, V is equal to U plus GT, এটা কেন ইউজ করতেছি দেখো, because এখানে সে উপর থেকে নিচে পড়তেছে, উপর থেকে নিচে পড়তেছে, তার মানে এখানে অভিকর্ষজ ত্বরণ আছে G is equal to 9.8 metre per second square, এবং এখানে আমাদের টাইমটা বলে দিছে 4 সেকেন্ড, সো এখান থেকে ইজিলি বি বের করে ফেলতে পারবো। আর তার আদিবেগ তো 0, সে যখন এখানে ছিল, যখন থেকে পড়া শুরু করছে ওই সময় তো তার কোনো বেগ ছিল না, ঠিক আছে? সো এটা আসতেছে U0 G 9.8 এবং টি কত ভাইয়া 4 সেকেন্ড। সো এটা হিসাব করলে কত আসে দেখো, 9.8 ইন্টু 4, ঠিক আছে? সো এটা আসতেছে 39.2 মিটার পার সেকেন্ড। সো ওই সময় গতিশক্তি নির্ণয় করো, ওই সময় গতিশক্তি মনে করো যদি এটা আমাদের T2 হয় তাহলে এটা half M V square, half M V square না, বাতাস লাগে না কেন? Okay, so half M V square এখান থেকে তুমি হিসাব করো, ঠিক আছে?
ওকে, সো দেখো এখান থেকে পরে যাও, হাফ সমান হাফ এম হচ্ছে ভাইয়া 2 কেজি, বি আমরা বের করছি এখান থেকে এই যে 39.2, তাহলে 39.2 স্কোয়ার করে এটাকে, সো এখান থেকে তুমি একটা মান পাবা, কি পাবা? সো এটা আসতেছে 1536.64 জুল, ঠিক আছে, 1536.64 জুল এটা আসছে। সো আমরা পেয়ে গেলাম গতিশক্তি এই 4 সেকেন্ডের সময়। সো ওই 4 সেকেন্ডের সময় যদি আমরা বিভব শক্তি নির্ণয় করতে চাই, তাহলে বিভব শক্তির ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে সে ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে। 4 সেকেন্ডের সময় দেখতে হবে সে ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে। সো ওইটা আমরা কেমনে বের করতে পারি ভাইয়া? ওইটা আমরা কেমনে বের করতে পারি? ওকে, সো আমরা যেটা করতেছি এটা হচ্ছে Jassore board 2024। ওকে, সো দেখো ভাইয়া আমরা হচ্ছে কি বের করছি, গতিশক্তি অলরেডি বের করে ফেলছি। এইবার ওই পয়েন্টে বিভব শক্তি বের করা লাগবে। সো দেখো একটা জিনিস, বিভব শক্তির ক্ষেত্রে আমাদের এই উচ্চতাটা জানা লাগবে, মানে ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে, ঠিক আছে, ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে এই উচ্চতাটা জানা লাগবে, ঠিক আছে, ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে এইটা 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 জানা লাগবে, ঠিক আছে, এইটা জানা লাগবে, ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে। সো এটা মনে করো এইচ প্রাইম, এই এইচ প্রাইমটা হচ্ছে আমরা জানবো। সো এটা কেমনে বের করতে পারি? দেখো আমাদের কাছে কোনো ক্লু নাই, আমরা একটা কাজ করতে পারি, একটা কাজ করতে পারি। ভাইয়া তোমাকে দেখাই জিনিসটা। আমরা প্রথমে এই উপর থেকে এই নিচ ঠিক কতটুকু এটা বের করতে পারবো, এবং এইখান থেকে এইটা কতটুকু এটা বের করতে পারবো, এইচ এই দুইটা বের করতে পারবো, যেহেতু আমাদের সময় দেওয়া আছে, এইটা এবং হচ্ছে আমরা এইটা বের করতে পারবো, এই দুইটা বের করতে পারবো। এবং এই দুইটা যদি বের করি তাহলে এই সম্পূর্ণ উচ্চতা থেকে উপরেরটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে কিন্তু এটা চলে আসবে। সো আমরা দেখি কি করা যায়। সো লিখো হচ্ছে মনে করো তার মানে মানে ভূমি মানে তার পড়ার স্থান থেকে ভূমি পর্যন্ত দূরত্ব, ঠিক আছে, ঠিক আছে, একদম উপরের বিন্দু থেকে, উপরের বিন্দু থেকে ভূমি পর্যন্ত, ঠিক আছে, উপরের বিন্দু থেকে ভূমি পর্যন্ত দূরত্ব, এটা আমরা কেমনে বের করি? সো দেখো আমরা যদি দেখো এই যে ভূমিতে পড়ার সময় বেগ কত এটা আমরা জানতাম 78 পয়েন্ট সামথিং ছিল, h is equal to ut plus half gt square, ওইটা দিয়েও করতে পারবো, v square is equal to square plus 2 gh, ওইটা দিয়ে করতে পারবো, ঠিক আছে। তো এইটা দিয়ে করি, h is equal to ut plus half gt square দিয়ে করি, because আমরা টি অলরেডি জানি, ঠিক আছে। 8 সেকেন্ড পরে সে ভূমিতে পড়ছিল, মনে আছে? সো আমরা এখান থেকে উপরের বিন্দু থেকে ভূমি পর্যন্ত দূরত্ব h is equal to ut plus half gt square, ঠিক আছে, এটা মনে করো হচ্ছে আমাদের h1, ঠিক আছে। সো এই h1 is equal to কি আসতেছে, ইউ তো 0, হাফ ইন্টু জির মান 9.8 আর টি হচ্ছে 8, 8 স্কোয়ার। দেখো এখানে উপর থেকে নিচে নামতে 8 সেকেন্ড তার সময় লাগছিল, ঠিক আছে। তো এখান থেকে বের করে এটা কত আসে, বুঝতেছো ভাইয়া?
ওকে, সো এটা আসতেছে তোমাদের 313.6, 313.66 মিটার। এবার আমরা দেখবো হচ্ছে এই যে মানে কিটা 4 সেকেন্ড পর, 4 সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব, তার অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। আচ্ছা, সো এবার একটা জিনিস বুঝো, এখন যেটা আমরা বের করছি 313.6, ওইটা কোনটা বের করছি? এখন যেটা বের করছি এটা কোনটা বের করছি জানো? এখন যেটা বের করছি এখন হচ্ছে আমরা এইটা বের করছি, সম্পূর্ণ এইটা, সম্পূর্ণ এইটা বের করছি, এই যে এইটা সম্পূর্ণ এইটা বের করছি হচ্ছে আমরা কত ভাইয়া, এই যে এইটা দেখতেছো না, এইটা বের করতেছি। আচ্ছা, বাকি সব মুছে ফেলি আমি, বাকি সব মুছে ফেলি, এইটা বাকি যেগুলো আছে ওগুলো তো কাজ নাই, ওগুলো আমি মুছে ফেলি, ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে, সো এখন আমরা যেটা বের করছি, এখন হচ্ছে আমরা আচ্ছা এইটা বের করছি, এটা সম্পূর্ণ বের করছি কত 313.6, 313.6 মিটার, এবং এটা হচ্ছে আমাদের টি সমান 4 সেকেন্ড, ওইটা টি সমান 4 সেকেন্ড, এবং ওইখানে ওই যে নিচে টি সমান হচ্ছে 8 সেকেন্ড, এটা মনে রাখিও, ঠিক আছে। ওকে, সো এইবার হচ্ছে এখন আমরা যেটা বের করবো সেটা কি জানো, এখন হচ্ছে আমরা এটা বের করবো। দেখো এখন হচ্ছে আমরা এটা বের করবো, এই 4 সেকেন্ডে ঠিক কতটুকু নামছে, 4 সেকেন্ডে ঠিক কতটুকু নামছে ওইটা বের করবো, বুঝতেছো? 4 সেকেন্ডে ঠিক কতটুকু নামছে ওইটা বের করবো 4 সেকেন্ডে, 4 সেকেন্ডে। ওকে, তাহলে লেখো 4 সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব, সেম সূত্র H2 মনে করো, UT plus half GT square, নাকি এটা না? ওকে, তাহলে দেখো H2, ওকে, সো এই H2 is equal to আসবে এটা 0, তাহলে হাফ ইন্টু জির মান 9.8 এবং টি হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার, এটা যদি হিসাব করো কত আসে দেখো। ওকে, সো এটা আসতেছে আমাদের প্রায় 78.4 মিটার, কত আসতেছে? 78.4 মিটার। তাহলে এইটা আসতেছে আমাদের 78.4 মিটার। এবার তুমি চিন্তা করো, বাট আমাদের এই পয়েন্টটাতে যদি আমরা বিভব শক্তি বের করতে চাই তাহলে বিভব শক্তির ক্ষেত্রে আমাদের হিসাব করতে হবে এইটা। বিভব শক্তির ক্ষেত্রে আমাদের দরকার সে ভূমি থেকে ঠিক কতটুকু পড়ে আছে, এইটা না এটা। তাহলে এটা আমরা কেমনে পাবো, এই যে এই উচ্চতাটা কেমনে পাবো, সম্পূর্ণ উচ্চতার যেটা আছে এটা থেকে এইটা বিয়োগ দিলেই, এটা বিয়োগ দিলে কিন্তু হচ্ছে আমরা এইটা পেয়ে যাব, ঠিক আছে। সো লিখো এই মুহূর্তে, ওই মুহূর্তে তার হচ্ছে, আচ্ছা এখানে তার মোট শক্তি 6146, এটা মনে রাখিও, ঠিক আছে, এটা একটু মনে রাখিও। ওকে, সো এটা কি করবো ভাইয়া, আমরা লিখবো হচ্ছে ওই যে এবার লেখো ভূমি থেকে বা ওই মুহূর্তে ভূমি থেকে তার উচ্চতা, ঠিক আছে, ওই মুহূর্তে বা 4 সেকেন্ডের সময় ভূমি হতে উচ্চতা, উচ্চতা এটা যদি এইচ প্রাইম হয়, এইচ প্রাইম is equal to হবে H1 minus H2, মানে সম্পূর্ণ উচ্চতা যেটা আছে H1 কত 313, 313.6 মাইনাস H2 কত, H2 হচ্ছে এই যে উপরের যেটা 78.4, 78.4। সেইটা কত আসে দেখো 313, 313.6 মাইনাস 78.4, এটা আসতেছে আমাদের 235.2, 235.2 মিটার, বুঝতেছো? এইটা আসতেছে 235.2 মিটার। ওকে, তার মানে এবার বিভব শক্তি বের করো, ওই পয়েন্টে বিভব শক্তি B2, মানে 4 সেকেন্ড সময় বিভব শক্তি mgh prime হবে, এই উচ্চতা ইউজ করবো। সো এম হচ্ছে 2 কেজি, জির মান 9.8, এইচ প্রাইম আসছে 235.2। ভাই কি বুঝাইতে পারতেছি? হ্যাঁ, সো দেখো 2 ইন্টু 9.8 ইন্টু 235.2, সো এটা আসতেছে আমাদের 4609.92 জুল। সো আমরা দেখবো ওই সময় মোট শক্তি, ওই সময়টাতে মোট শক্তি মনে করো E2, এটা কত বের হয়, তাহলে E2 is equal to হবে গতিশক্তি প্লাস বিভব শক্তি, বুঝতেছো? গতিশক্তি বের হয়েছিল ওই পয়েন্টটা কত বের হয়েছিল ভুলে গেছি, ওই যে এইটা ওইটা ওইটা গতিশক্তি 1536.64, এবং বিভব শক্তি বের হয়েছে এইটা 4609, 4609.92, ঠিক আছে? সো এইটা হিসাব করো, 1536.64 প্লাস 4609.92। ওকে, সো এটা আসতেছে আমাদের 6146.56 জুল। এই যে এখানে যেটা, ওই যে আমাদের আগেরটার ক্ষেত্রে মোট শক্তি 8 সেকেন্ডের সময় মোট শক্তি এইটা ছিল এবং 4 সেকেন্ডের সময় মোট শক্তি সেম, তার মানে ওই যে E1 সমান E2 বের হয়েছে, তার মানে হচ্ছে আমাদের শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলতেছে, বুঝছো? এটাই হচ্ছে আনসার, বুঝা গেছে? তো শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কি? অবশ্যই করে। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।